May I come in?
এই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইয়ার একদম ফাটিয়ে দিয়েছে যিশু সেনগুপ্ত। জিয়া বন্ধুরা, বরবাদ মুভির অফিসিয়াল টিম থেকে ইয়ার যিশু সেনগুপ্তের একটা এন্ট্রি গ্লিমস বার হয়েছে। এই গ্লিমসটা কেন বার করেছে বরবাদ মুভি অফিসিয়াল টিম, সবই বলবো আপনাদেরকে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ যে প্লিজ ইয়ার আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। তো বন্ধুরা, গ্লিমসের ব্যাপারে পরে আসছি, তার আগে আপনাদের সঙ্গে যিশু সেনগুপ্তর নিয়ে কিছু কথা বলিনি। বন্ধুরা, যিশু সেনগুপ্ত যেই অভিনেতা যে নিজের ঘরে সে নিজের জায়গায় নিজের বাংলায় সে সেরকম সম্মান পায়নি, কিন্তু সেই সম্মানটুকু অর্জন করেছে কোথায়? সাউথে। জিয়া বন্ধুরা, সাউথে এবং ওপার বাংলায়। সাউথ ইন্ডাস্ট্রির ভিতর তিনি যথেষ্ট পরিমাণে তার ছাপ ছেড়েছে। বা ওপার বাংলা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ভিতর যিশু সেনগুপ্ত এই একটা ছাপ ছাড়তে যাচ্ছে। দুই কান্ট্রির দর্শক তাকে যথেষ্ট পরিমাণে সম্মানও দিয়েছে এবং আমাদের এপার বাংলার হিরো কিন্তু যিশু সেনগুপ্ত কিন্তু সেই লেভেলে কিন্তু যেই হিসাবে তিনি সাউথের ভিতর সম্মান অর্জন করেছে, কিন্তু আমাদের এপার বাংলা, আমাদের বাংলায় কিন্তু সেই রকম তিনি সম্মান অর্জন করতে পারেনি। এবং আসে গ্লিমসের ব্যাপার নিয়ে বন্ধুরা, আজকে যিশু সেনগুপ্তর জন্মদিন এবং সেই জন্মদিন উপলক্ষে বরবাদের অফিসিয়াল টিম গ্লিমস দিয়ে তাকে সম্মান জানিয়েছে। যে বন্ধুরা, যে সম্মানটা আমাদের এপার বাংলায় পাওয়ার যোগ্য কিন্তু সে পায়নি, ওপার বাংলা দর্শক তাকে যথেষ্ট পরিমাণে সম্মান করছে, জি তার নামে গ্লিমস বার করেছে। তো আসে টাকা গ্লিমসের ব্যাপার নিয়ে বন্ধুরা, গ্লিমসটাতে দেখে আমরা দেখলাম যে যিশু সেনগুপ্ত আসছে একদম হাতে একদম ধাসু পেস্তুল নিয়ে আছে, নামটা কি আমি জানি না, তবে হ্যাঁ যেই হিসাবে তিনি নামছে I am coming, আসার পর তো বুঝতে পারছেন যে আসার পর কী হতে যাচ্ছে। যে এই যে আসাটা, আসার পরে যে বাকি অংশটুকু আমরা টিজারের ভিতর দেখতে পেয়েছি যে পুরো পুরো থানাকে মেরে একদম খালি করে দিয়েছে এবং মেরে একদম শেষ করে দিয়েছে। মারার পর একটা মেয়েকে সে রেপ করছে, রেপ করার পর যে চেনটা লাগাচ্ছে সে চেন লাগানোর দৃশ্যটুকু আমরা টিজারের ভিতর কিন্তু অলরেডি দেখতে পেয়ে গেছি। তবে হ্যাঁ, একটা মুভি সুপারহিট হতে গেলে ভিলেনের কিন্তু যথেষ্ট পরিমাণ থাকা দরকার। বন্ধুরা, Sakib khan একজন মেগা স্টার। জি বন্ধুরা, তার যে হাইপ, তাকে যেই লুকে প্রেজেন্ট করছে ইয়ার পরিচালকরা, তার বিপরীতে ভিলেনকে কেমন হতে হবে? ভিলেনকে হতে হবে একদম কড়া টক্কর টক্কর। জি হ্যাঁ বন্ধুরা, এই যে টিজারটা দেখার পর আমরা বুঝে গেছি যে যিশু সেনগুপ্তর টিজারের ভিতর যথেষ্ট লেভেলে পাওয়ার থাকবে। এই যে সাকিব খানের যে লুকটা দেখছেন লাস্টের ভিতরে, এই জিল্লু মালদে, এই লুকটা কিন্তু আমার ফেভারিট। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি যে এই লুকটা আমার ফেভারিট, কিন্তু এই যে লুক, তার উপরে খবরে মুখটা একদম বড় ভারী হয়ে আছে, এই লুকটা কে করেছে? আমাদের যিশু সেনগুপ্ত দা। জিয়া বন্ধুরা, এই যিশু সেনগুপ্তই তিনি কিন্তু তার সাকিব খানের এই লুকটা করেছে, মেরে করেছে। আপনারা নিশ্চয়ই মুভির ভিতরে আপনারা দেখতে পাবেন এই লুকটা যিশু সেনগুপ্ত করেছে। কিন্তু বরবাদ মুভি যে কী লেভেলে মুভি হতে যাবে রে ভাই, সেটা বলার কল্পনার বাইরে। আমাদের ইন্ডিয়ায় আমাদের ইন্ডিয়ায় বরবাদের টিজার আসার পর হাইপ ছিল, কিন্তু এই যে গ্লিমসটা আসার পর হাইপ তার 3 গুণ বেড়ে যাবে। শাকিব খানের তুফান মুভির যে হাইপ ছিল তার সাথে 100 গুণ হাইপ বাড়বে এই বরবাদ মুভির ভিতর, যেহেতু যিশু সেনগুপ্ত আছে। যিশু সেনগুপ্তকে যেভাবে প্রেজেন্ট করছে ইয়ার, মারাত্মক লেভেলে প্রেজেন্ট করেছে। এবং একটা মুভির ভিতর যদি হিরোকে যদি কড়া করে টক্করই না দিতে পারে তাহলে মুভি কি মজা হয়? মজা হবে না। কিন্তু সেই জায়গায় আমাদের যিশু সেনগুপ্ত শাকিব খানকে পুরোপুরি টক্কর টক্কর দিচ্ছে। তো বন্ধুরা, দেখার বিষয় হবে যে শাকিব খান কীভাবে সামলায় যিশু সেনগুপ্তকে, আমাদের এপার বাংলা যিশু সেনগুপ্ত। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, এটুকুই বলবো। যদি আপনাদের এই তথ্যগুলো একটু ভালো লাগে তাহলে বন্ধুরা প্লিজ আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।